সদ্য পলিটেকনিক পাশ করা এক যুবকের সাথে আলাপ হলো এক তরুণীর ডেটিং অ্যাপে। গতকাল গলফগ্রিনের একটি ফ্ল্যাটে দেখা করার জন্য ওই যুবককে ডেকে পাঠানো হয় এবং যুবকটি সেই ফ্ল্যাটে যায়। যুবককে তারপর ওই ফ্ল্যাটে আটকে রেখে ফোন করা হয় তার মাকে এবং 1 লক্ষ টাকার দাবি করা হয় তার মায়ের কাছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। এরপরই ওই যুবকের মা স্থানীয় থানায় গিয়ে জানালে স্থানীয় থানার পুলিশ আধিকারিকরা সেখানে তদন্তে নামে এবং ফ্ল্যাট থেকে 4 জনকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাদেরকে আজ আদালতে পেশ করা হয়। ওই যুবকের মা স্থানীয় থানায় গিয়ে স্থানীয় থানার পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন এবং ওই যুবককে যারা আটকে রেখেছিলেন তাদের টাকা দেওয়ার টোপ দিয়ে ডাকা হয়। নেতাজি নগর এলাকায় দুই যুবক মোটর বাইকে করে এসেছিল ওই টাকা নেওয়ার জন্য। সেখান থেকেই দুজনকে গ্রেফতার করে পাটুলি থানার পুলিশ। ওই দুজনকে গ্রেফতার করার পর তাদেরকে আধিকারিকরা দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে এবং তারপর তাদের থেকে পুলিশ জানতে পারে অরবিন্দনগরের একটি ফ্ল্যাটে হানি ট্র্যাপের শিকার ওই যুবককে আটকে রাখা হয়েছে। এই তথ্য জানার পরেই পাটুলি থানার পুলিশ আধিকারিকরা ওই ফ্ল্যাটে গিয়ে হানি ট্র্যাপের শিকার ওই যুবককে উদ্ধার করে এবং ওই ফ্ল্যাট থেকেই এক মহিলা এবং আরো এক ব্যক্তিকে গ্রেফতার করা হয় এবং বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের তরফ থেকে। পুলিশ তদন্তে আরো জানতে পেরেছে ওই ফ্ল্যাটটি যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে এক যুবকেরই এবং এই চারজনকেই আজ পেশ করা হয়েছে আদালতে।
आप देख रहे हैं news UNI।